হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের topic practice set number twenty. দেখতে দেখতে কিন্তু আমার কুড়িটা সেট দেওয়া হয়ে গেল। যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেলগুলোর ভিডিওগুলোতে যে দেখুন, সমস্ত কিছু পেয়ে যাবেন। আজকের টপিক হচ্ছে নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই, সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার। আমি এখানে কিন্তু মনে রাখবেন প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে প্রশ্ন দেবো না, কারণ দুটো পার্ট থেকে আমি একশোটা প্রশ্ন পঞ্চাশটা করে দিয়েছি, পঞ্চাশ পঞ্চাশ একশোটা প্রশ্ন। আর কোনিও দেবো না, কারণ কোনি থেকেও আমি কিন্তু দুটো পার্টে পঞ্চাশ প্লাস পঞ্চাশ মানে একশোটি প্রশ্ন দেবো, সেটা পরবর্তীকালে দেবো, ঠিক আছে। তাই এই প্রফেসর শঙ্কুর ডায়েরি আর কোনি এখানে দেবো না, শুধুমাত্র সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে প্রশ্ন করব। ছাপ্পান্নটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ। এর আগে কিন্তু মনে রাখবেন, এর আগে হচ্ছে চারবার আমি কিন্তু ছাপ্পান্নটা করে প্রশ্ন দিয়েছি। আজকেও আমি পঞ্চমবার ছাপ্পান্নটা করে প্রশ্ন দেব সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে। কমনের শীর্ষে S L S T এবং এমএসসি, যেটা এমএসসি পরীক্ষাতেও কমন এসেছিল অনেকগুলো, S L S T পরীক্ষাতেও কমন আসতে পারে। আলোচক হলাম আমি সৌম্যদীপ মাইতি। যারা আমাদের অনলাইন ক্লাস যোগাযোগ করতে চান, একদম শেষ দু মাস আছে, তারা অতি শীঘ্রই আমার eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। অলরেডি দুশো পঁচাত্তর জন হয়ে গেছে, আর দু মাস, আর কিন্তু একদম সময় নেই। যারা ফাইনাল চান্স মারতে চান এই নাম্বার যোগাযোগ করবেন। তো আমি ছাপ্পান্নটা প্রশ্ন আলোচনা করব, তার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কী টপিক নিয়ে ভিডিও বানাতে হবে সেটা কমেন্ট করবেন, আর এগুলো প্রশ্ন আকারে নেবেন। আমি যখন উত্তর বলবো তার আগে মনে মনে ভাববেন যে কোনটা উত্তর, তারপর ছাপ্পান্নর মধ্যে কি কত নাম্বার পেলেন সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকে ফার্স্ট প্রশ্ন, শকুন্তলার আংটি কে পেয়েছিল? একদম সহজ প্রশ্ন দিয়েছি প্রথমে। তো শকুন্তলার আংটি পেয়েছিল, উত্তর হচ্ছে অপশন ক, ধীবর। দু নম্বর প্রশ্ন, ইলিয়াস জাতিতে কি ছিল? উত্তর হচ্ছে অপশন ক, বাস্কির বা বাস্কির। বানানগুলো একটু ফলো করবেন। তিন নম্বর প্রশ্ন, নব নব সৃষ্টি প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলীর মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত অংশ। তাহলে কোন প্রবন্ধের সম্পাদিত অংশ? উত্তর হচ্ছে মামদোর পুনর্জন্ম। তো এর মূল প্রবন্ধ গ্রন্থটির নাম কি? মূল প্রবন্ধ গ্রন্থটি হলো অপশন ক, চতুরঙ্গ, উনিশশো ষাট খ্রিস্টাব্দ বা ভাদ্র তেরোশো সাতষট্টি বঙ্গাব্দ।
চার নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খেয়া কবিতায় কোন নদীর প্রসঙ্গ রয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, নাগর নদী। আজ এই প্রশ্নগুলো একটু সহজ, কিন্তু কিছু কঠিন মেশানো আছে, আর মিডিয়াম প্রশ্ন তো আছেই। পাঁচ নম্বর প্রশ্ন, ট্রেনের কামরায় কে লোকটিকে দেখেছিল? উত্তর হচ্ছে অপশন ক, তথাগত। ছ নম্বর প্রশ্ন, জলের উপরে ভাসাইয়া তারা ঘরবাড়ি সংসার, এখানে কাদের সংসারের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, বেদেদের। সাত নম্বর প্রশ্ন, সে কি আজকের কথা বাপু, তখন কলকাতার রাস্তায় কোন যানবাহন বেশি চলতো? উত্তর হচ্ছে অপশন খ, পালকি। আট নম্বর প্রশ্ন, সে জানতো না, সে কি জানতো না? উত্তর হচ্ছে অপশন ঘ, কবিতার কথক আর কখনোই ফিরে আসবে না। অনেকে লাইন তুলে কয়েকটা প্রশ্ন করতে বললেন, দেখুন পরপর দুটো কিন্তু লাইন তুলে প্রশ্ন করলাম। ন নম্বর প্রশ্ন, কোন কলম একমাত্র সরস্বতী পুজোর সময় দেখা যায়? উত্তর হচ্ছে অপশন খ, খাগের কলম। দশ নম্বর প্রশ্ন, কিসের ছদ্মবেশে হরিদা রোজগার একটু বেশি হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন গ, বাইজির ছদ্মবেশে। এগারো নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটি তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় অর্থাৎ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তো এই কবিতাটি পরে নজরুলের কোন কাব্যগ্রন্থের প্রথম কবিতা হিসেবে উক্ত গ্রন্থে স্থান পায়? উত্তর হচ্ছে অপশন ক, অগ্নিবীণা। প্রকাশকাল দেখুন বাইশ অক্টোবর উনিশশো বাইশ বা কার্তিক তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ। শুধুমাত্র উনিশশো বাইশ খ্রিস্টাব্দ মনে রাখলেই চলবে, আমি একটু গবেষণামূলক তথ্যগুলো এখানে দিচ্ছি। এবার দেখুন প্রলয় উল্লাস হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত প্রথম কবিতা। অনেকে বিদ্রোহী বলে, সেটা কিন্তু ভুল। বিদ্রোহী হচ্ছে এই কাব্যগ্রন্থের মানে অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত দ্বিতীয় কবিতা এবং শ্রেষ্ঠ কবিতা। প্রথম কবিতা বললে প্রলয় উল্লাস হবে। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, আবার লাইন তুলে, যে বৎসে তোমার কিছুমাত্র দয়া ও মমতা নেই, এরকম বলার কারণ কি? উত্তর হচ্ছে অপশন ঘ, প্রভাবতীর অকাল প্রয়াণ। তারপর দেখুন তেরো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পরীক্ষা এক দুটো থাকেই, তাই শূন্যস্থান দিলাম। দিলেম যা রাজ ভিখারি রে, ড্যাশ এলো ফিরে, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন ক, স্বর্ণ হয়ে এলো ফিরে।
চোদ্দ নম্বর প্রশ্ন, বীক্ষণকে ভক্ষণ করবে কোন তিন শক্তি? উত্তর হচ্ছে অপশন গ, ধর্ম, রাজনীতি এবং সমাজ। পনেরো নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, ইলিয়াসের প্রচুর সম্পত্তি বলতে এখানে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ, বারোশো ভেড়া। ষোলো নম্বর প্রশ্ন, আমি দেখুন এখানে কিন্তু তিন চারটা করে উৎস দিচ্ছি, পরীক্ষায় কিন্তু এক দুটো উৎস আসবে, তাই উৎসগুলো কিন্তু পড়বেন। দেখুন, অজিত দত্তের নোঙর কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন ঘ, সাদা মেঘ। বানটা দেখুন কিন্তু দন্তস আকার নেই, কিন্তু তালব্যস আকার দয়াকার আছে। সাদা মেঘ কালো পাহাড়, সাল হচ্ছে সত্তর। অনেকে উনিশশো একাত্তর বলে, এটা কিন্তু না, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বই আমার কাছে আছে। তো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বই অনুযায়ী এর সাল হচ্ছে উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। আর বানানটা হবে তালব্যস আকার দয়াকার, সাদা মেঘ কালো পাহাড়। এটা হচ্ছে অজিত দত্তের নোঙর কবিতা, হ্যাঁ, যে ছদ্মনাম হচ্ছে রৈবতক। তথ্য দেখুন, পরবর্তীতে এই কবিতাটি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা, এরও সাল হচ্ছে উনিশশো সত্তর। হ্যাঁ, পরবর্তীকালে এই কবিতাটি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা, এরও সাল হচ্ছে উনিশশো সত্তর নামক কবিতা সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। ওকে, প্রথমে প্রকাশিত হয়েছিল সাদা মেঘ কালো পাহাড়ে, পরে তার শ্রেষ্ঠ কবিতায় অন্তর্ভুক্ত হয়। আবার দেখুন পরবর্তী লাইন তুলে প্রশ্ন, সবকিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প, কে দৃঢ় সংকল্প? উত্তর হচ্ছে অপশন খ, মিস মার্গারেট এলিজাবেথ নোবল। আট নম্বর প্রশ্ন, শোভন একদিন হঠাৎ গিয়ে হাজির তার দেশে, শোভন নিরুদ্দেশ হওয়ার কত বছর পরে তার দেশে গিয়ে হাজির হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, প্রায় দুই বছর পরে। উনিশ নম্বর প্রশ্ন, হাতের কাছে কোন লোভনীয় বই ছিল? উত্তর হচ্ছে অপশন গ, চয়নিকা। তারপর দেখুন কুড়ি নম্বর প্রশ্ন, মানুষ বনজঙ্গল ও পাহাড় চূড়ায় ঘুরছে। উত্তর হচ্ছে অপশন অনুযায়ী অপশন ঘ, ঈশ্বরের সন্ধানে। তারপর দেখুন একুশ নম্বর প্রশ্ন, আবার লাইন তুলে, আর মুঘল রাজত্বের ইতিহাসে ও সংবাদের একটিমাত্র অক্ষরও উদ্ধৃত হবে না, কোন সংবাদের কথা এখানে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, বাঙালি ভূঁইয়ার বিদ্রোহ।
বাইশ নম্বর প্রশ্ন, আবার উৎস দিয়েছি যে অলোক রঞ্জন দাশগুপ্তের বুধবার পাখি কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন ক, যৌবন বাউল। প্রকাশকাল হচ্ছে উনিশশো উনষাট খ্রিস্টাব্দ। তেইশ নম্বর প্রশ্ন, আবার লাইন তুলে দিয়েছি দেখুন, বছরগুলো নেমে এলো তার মাথার উপর, বছরগুলোর নেমে আসাকে আলোচ্য কবিতায় তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? উত্তর হচ্ছে অপশন গ, পরপর নেমে আসা পাথরের সঙ্গে। চব্বিশ নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, পথের দাবি পাঠ্যাংশে পলিটিক্যাল সাসপেক্টের নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন গ, সব্যসাচী মল্লিক। অনেকে ভুল করে সব্যসাচী চক্রবর্তী করে দেয়, ওটা কিন্তু ভুল উত্তর। উত্তর হবে অপশন গ, সব্যসাচী মল্লিক। পঁচিশ নম্বর প্রশ্ন, পারিভাষিক বাংলা শব্দ নেই এমন একটি ইংলিশ শব্দ হলো? উত্তর হচ্ছে অপশন ঘ, অপশনগুলোর মধ্যে হচ্ছে অক্সিজেন হবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটাও খুব ইম্পর্ট্যান্ট, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছিল? উত্তর হচ্ছে অপশন খ, চার বছর। ডক্টর অমল কুমার পাল বা অমল পালের বইতে কিন্তু ছায়া প্রকাশনীতে মনে হয় পাঁচ বছর দেওয়া আছে, ওটা কিন্তু ভুল। হ্যাঁ, ওটা কিন্তু পাঁচ বছর হবে না, এটা কিন্তু নদের চাঁদ চার বছর স্টেশন মাস্টারি করেছিল, চার বছর প্রপার অ্যান্সার হবে। ওকে, তাহলে দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, সে দলে কে ছিল? সে দলে ছিলেন অপশন ক, প্রীতিলতা ওয়াদ্দেদার। আঠাশ নম্বর প্রশ্ন, নিউ ইয়র্ক, লন্ডন সহ বিদেশ থেকে বহু নিমন্ত্রণ এলেও সাড়া মিলছে না, কোথা থেকে? উত্তর হচ্ছে অপশন ক, নয়াদিল্লি থেকে। তারপর দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পটি তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে বা উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? দাম গল্পটি কার লেখা? উত্তর হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। সেটা হচ্ছে তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে বা উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সরি বা উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ক, শারদীয়া তরুণের স্বপ্ন পত্রিকায়। তারপর দেখুন তিরিশ নম্বর প্রশ্ন, মেঘের ভিতর দিয়া চলিয়াছি, লেখিকা মেঘের ভিতর দিয়ে চলেছেন যখন তিনি সমুদ্রপৃষ্ঠ থেকে, উত্তর হচ্ছে অপশন গ, তিন হাজার ফিট উঁচুতে উঠেছেন। দেখুন খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু এখানে সাজিয়েছি, এর মধ্যে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তাই কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কে কত নাম্বার পেয়েছেন পরবর্তীতে জানিয়ে দেবেন।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, নাগর নদী কোথায় প্রবাহিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, পতিসরে। কিন্তু অনেকে পাতিসর বলে, পাতিসর কিন্তু হবে না, এটা কিন্তু পতিসর হবে, ঠিক আছে। বত্রিশ নম্বর প্রশ্ন, অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি, বক্তা অন্ধকারের মধ্যে খুঁজেছেন অপশন ঘ, অতীতের দিনগুলিকে। তেত্রিশ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, ভূমধ্যসাগরের সেরা বন্দর কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, মার্সেলস। হসন্ত তারপর দন্তস ছিল, একসঙ্গে হয়ে গেছে। ভূমধ্যসাগরের সেরা বন্দর হচ্ছে অপশন ঘ, মার্সেলস। চৌত্রিশ নম্বর প্রশ্ন, এখানে প্রশ্ন পড়েছিল যে আয়ারও বেঁধে থাকি কবিতায় আয়ারও বেঁধে থাকি লাইনটি কবার ব্যবহৃত হয়েছে? দুবার ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। তো একটা প্রশ্ন এমএসসিতে এসেছিলো, সেই জন্য এরকম একটা প্রশ্ন দিয়েছি এখানে যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। এই পংক্তিদ্বয় ধনধান্য পুষ্পভরা কবিতাটিতে মোট কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, পাঁচবার। খুব ডিপলি কিন্তু পড়তে হবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, যে জিনিস দিতে পারে না সে জিনিস নেবার অধিকার রাষ্ট্রের নেই, এখানে কোন জিনিসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, জীবন। তারপর দেখুন ছত্রিশ নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতন হয়ে গেল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, নতুন মেসোমশাই, মানে ছোট মেসোকে দেখে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, বাঁয়ে আছে, ডাঁয়ে আছে, মাথায় আছে, তো আমাদের মাথায় আছে কি? উত্তর হচ্ছে অপশন ঘ, বোমারু বিমান। তাহলে দেখুন আবার একটা উৎস দিয়েছি আটত্রিশ নম্বর, নবনীতা দেবসেনের পৃথিবী বাড়ুক রোজ কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে পৃথিবী বাড়ুক রোজ কবিতাটি কার লেখা? নবনীতা দেবসেন। তার আত্মজীবনী গ্রন্থের নাম হচ্ছে নবনীতা। তো পৃথিবী বাড়ুক রোজ কবিতাটি নবনীতা দেবসেনের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে অপশন ঘ, রক্তে আমি রাজপুত্র। অনেকে রক্তে আমি রাজপুত বলেন, ওটা কিন্তু ভুল। সঠিক অ্যান্সার হবে রক্তে আমি রাজপুত্র। প্রচ্ছদ পড়ে দেখে কিন্তু আমি বানানটা বলছি। তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, গ্রামাঞ্চলেও আজ আর কিসের কলম খুঁজে পাওয়া যাবে না বলে লেখক ভেবেছেন? উত্তর হচ্ছে অপশন ক, বাঁশের কঞ্চির কলম।
তারপর দেখুন চল্লিশ নম্বর প্রশ্ন, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, খুব ইম্পর্টেন্ট, নদের চাঁদের ভয়ের কারণ কি? উত্তর হচ্ছে অপশন ঘ, যদি ব্রিজ ভেঙে যায়। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, সারা দেশ জুড়ে দরিদ্র মানুষেরা তাদের জীবনায়নে শুধু উদরপূর্তির জন্য কি খুঁজে বেড়াচ্ছে? এটাও খুব ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন খ, রুটি। তারপর দেখুন এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালা গল্পে মিঠাইওয়ালার নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন গ, মুনির স্বামী। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ইলিয়াস বৃদ্ধ বয়সে মানে সত্তর বছর সর্বহারা হয়ে কার বাড়িতে আশ্রয় পেয়েছিল? তাহলে কত বছর বয়সে তিনি মানে সর্বহারা হয়ে সত্তর বছর বয়সে, হ্যাঁ সর্বহারা হয়ে কার বাড়িতে আশ্রয় পেয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ, মোহাম্মদ শাহর বাড়িতে। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, শঙ্কর দর্শনের আলোচনার ভাষা হওয়া উচিত? উত্তর হচ্ছে অপশন ক, সংস্কৃত শব্দবহুল। তারপর দেখুন পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট, আর একটা শূন্যস্থান আমি দিয়েছি, এই খেয়া চিরদিন চলে ড্যাশ, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন গ, সবাই জানেন এটা, নদীর স্রোতে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। তারপর দেখুন আবার একটা উৎস, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের ভাঙার গান কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম কবিতা? ভাঙার গান কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। তো সেটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম কবিতা? এটাও কিন্তু প্রথম কবিতা। উত্তর হচ্ছে অপশন গ, ভাঙার গান, আগস্ট উনিশশো চব্বিশ বা শ্রাবণ তেরোশো একত্রিশ। শুধুমাত্র উনিশশো চব্বিশ মনে রাখলেই হবে। তাহলে ভাঙার গান উনিশশো চব্বিশ এই কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম কবিতা হচ্ছে ভাঙার গান। তারপর দেখুন সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তিনি যে উপোস করবেনই তিনি কে? উত্তর হচ্ছে অপশন গ, মহাত্মা গান্ধী। তারপর দেখুন আটচল্লিশ নম্বর প্রশ্ন, আলপনা আঁকি ডাকে তারে অবিরাম, আলপনা এঁকে ডাকে? উত্তর হচ্ছে অপশন ঘ, শস্যের ক্ষেত। তারপর দেখুন ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, তাহার শব্দ বড় কম হইল না, কিসের শব্দ? উত্তর হচ্ছে অপশন গ, মৎস্যরাজের পুচ্ছ তাড়নার শব্দ। তাহলে দেখুন পঞ্চান্ন প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, সেই মেয়েটি আজ অপেক্ষায়, কারণ?
উত্তর হচ্ছে অপশন ঘ, সে জানতই না কথক আর কখনো ফিরে যাবে না তার কাছে। দেখুন কত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি হাজির হয়েছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কে কত নাম্বার পেলেন কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। অনেক ক্ষেত্রে অনেক পরিশ্রম করে অনেক টাইপিং করে, বড় কথা টাইপিং করতে বহু সময় লাগে, টাইপিং করে করলে কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি। তাই সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর দেখুন একান্ন প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো, উত্তর হচ্ছে অপশন খ, সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট। বাঁশি কেনে ডাকে থাকি থাকি, কাকে ডাকার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, শ্রী রাধাকে। অনেকে ভুল করে এটা রামী রজকিনী বলে দেয়, এটা কিন্তু না, শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, তারা বাঁশি কেনে ডাকে থাকি থাকি, এখানে শ্রীরাধাকে ডাকার কথা বলা হয়েছে, ঠিক আছে। উত্তর হবে অপশন ঘ, শ্রীরাধাকে। তিপ্পান্ন প্রশ্ন, জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? উত্তর হচ্ছে অপশন ক, অমৃতের। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে পড়বে, হ্যাঁ, অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে কিন্তু লুকিয়ে আছে। চুয়ান্ন প্রশ্ন, বাংলায় পারিভাষিক শব্দের সংকলনের সফল চেষ্টা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, সরি দুঃখিত, উত্তর হচ্ছে অপশন গ, কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতির কাজে। তাহলে কী হবে উত্তর? অপশন গ, কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতির কাজে। তারপর দেখুন একদম সহজ প্রশ্ন দিয়েছি দুটো। ভুজঙ্গ অমৃত খেলেও, অপশন খ, বিষ উগরে দেয়, ঠিক আছে। ভুজঙ্গ অমৃত খেলেও অপশন খ, বিষ উগরে দেয়। আজকে লাস্ট প্রশ্ন ছাপ্পান্ন নম্বর, যেটা বিপিএসসিতেও আছে, আদরিণী গল্পটি সবাই জানেন, মহেশ যেমন শরৎচন্দ্রের গল্প, ওকে, তো সেরকমই একটা আদরিণী গল্প হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের পশুকেন্দ্রিক গল্প। সেটা আজকে লাস্ট প্রশ্ন একদম সহজ দিয়েই শেষ করেছি, সহজ দিয়েই শুরু, মিডিয়াম কঠিন প্রশ্ন দিয়ে রাখা হয়েছে, লাস্টে হচ্ছে সহজ প্রশ্ন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ওকে। আর কমেন্ট করতে ভুলবেন না কি কত নাম্বার পেয়েছেন। ছাপ্পান্ন প্রশ্ন লাস্ট প্রশ্ন, আদরিণী হলো কিসের নাম? উত্তর হচ্ছে অপশন ঘ, একটি হাতির নাম। আদরিণী হলো অপশন ঘ, একটি হাতির নাম, ঠিক আছে। এবার ছাপ্পান্নটা প্রশ্ন তো সবাই দেখে নেবেন, খাতা লিখতে হবে না, আলোচনা করে নেবেন, দুবার করে রিপিট দেখবেন, হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।